মাঝে মাঝে তোর কাছে
হ্যালো, ঘরেই আছি।
কোথায় আছো? একটা ফটো তুলে পাঠাও।
ওকে,
বলে ফের কিছু কথা ছেড়ে
হুম, চেক করে নাও।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি তোমার সাথে একটু পরে কথা বলছি।
হ্যাঁ মা, একটু হোল্ডে থাকো, ওর ফোন এসছে।
কার সাথে কথা বলছিলে?
মায়ের সাথে কথা বলছিলাম।
স্ক্রিনশট পাঠাও একটা।
ওকে, একটু দাঁড়াও। হুম, চেক করে নাও।
ও হ্যাঁ ঠিক আছে, আমি পরে কথা বলছি তোমার সাথে। হ্যাঁ,
হ্যালো,
তোমার উপরে আমি এত সন্দেহ করি, তোমার একটু রাগ হয় না আমার উপরে?
রাগ কেন করব? সন্দেহ হচ্ছে ভালোবাসার একটা অংশ। আর তুমি যে আমাকে প্রতিটা মুহূর্তেই সন্দেহ করো, আমি কিন্তু বুঝতে পারি। আর জানো তো, যে মানুষটা যত বেশি সন্দেহ করে তার প্রিয় মানুষটাকে সব থেকে বেশি ভালোবাসে।